বিশ্বের সবচেয়ে ধনী শহর হতে যাচ্ছে দুবাই। যদি দুবাইয়ের অর্থনৈতিক প্রবৃদ্ধি এভাবেই চলতে থাকে, তাহলে দুই হাজার চল্লিশ সালের মধ্যে এটি ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী শহরে শহর হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। দুবাই এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের চতুর্থ ধনী শহর। ইউরোপের হিসেবেও এটি চতুর্থ ধনী শহর। অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং প্রচুর বিদেশি বিনিয়োগের কারণে দুবাই এই অবস্থানে এসেছে। সম্প্রতি প্রকাশিত এক গবেষণা প্রতিবেদন অনুযায়ী দুবাইয়ে বর্তমানে ছিয়াশি হাজার মিলিয়নিয়ার, দুইশো একান্ন জন সেন্টি মিলিয়নিয়ার এবং তেইশ জন বিলিয়নিয়ার বসবাস করেন। London, Paris এবং মিলানের পরেই দুবাইয়ের অবস্থান। এই শহরগুলোতে যথাক্রমে দুই লাখ বারো হাজার, এক লাখ তেষট্টি হাজার এবং এক লাখ একুশ হাজার মিলিয়নিয়ার বসবাস করেন। বর্তমানে দুবাইয়ে মোট তরল সম্পদ বা লিকুইড ওয়েলথের পরিমাণ প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় চার ট্রিলিয়ন। এই সাফল্যের পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। এর মধ্যে উল্লেখযোগ্য হল শহরের নিরাপদ পরিবেশ, কম কর ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা, ভালো আন্তর্জাতিক স্কুল এবং সারা বছর ধরে বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম। এর পাশাপাশি দুবাইয়ে শক্তিশালী অর্থনৈতিক বৈচিত্র্য, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং বিদেশি বিনিয়োগের ধারাবাহিক প্রবাহও এই সাফল্যকে বড় ভূমিকা রেখেছে। দুবাইয়ের এই ক্রমবর্ধমান সম্পদ পেশাদার বিনিয়োগকারী এবং ডিজিটাল যাযাবরদের আকৃষ্ট করছে, যা যার ফলে শহরের জনসংখ্যাও দ্রুত বাড়ছে। সরকারি তথ্য মতে, গত মাসে দুবাইয়ের জনসংখ্যা প্রথমবারের মতো চল্লিশ লাখ ছাড়িয়ে গেছে।